বাইকের ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি চিকিৎসার জন্য এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটল পরিবার। চোদ্দ ঘন্টা বিনা চিকিৎসায় থাকার পর মৃত্যু দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির। পরিবারের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে swasthya sathi card দেখেই রোগী ফেরায় একের পর এক হাসপাতাল। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে তদন্তের নির্দেশ।
দুর্ঘটনায় আশঙ্কাজনকভাবে আহত ব্যক্তিকে নিয়ে দৌড়াদৌড়ি, একের পর এক হাসপাতালে ঘুরেও বেড মিলল না। চোদ্দ ঘন্টা ধরে কার্যত বিনা চিকিৎসায় থাকার পর দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির মৃত্যু। দুর্গাপুরের জব্বরপল্লী একের পর এক বেসরকারি হাসপাতাল রোগী ফেরায় বলে অভিযোগ।
টাকা দিয়ে ভর্তি করতে যাচ্ছি, বলছে আমাদের কাছে বেড নেই। আবার কোনো জায়গাতে প্রথমে জিজ্ঞেস করছে swasthya sathi card আছে, আগেই ওরা ভয় পেয়ে যাচ্ছে জন্য যদি swasthya sathi card দিই তাহলে ওরা বলার জন্য রেডি হয়ে রয়েছে যে আমাদের কাছে বেড নেই। দুপুরবেলা দুটো থেকে ঘুরে বেড়াচ্ছি, তেরো ঘন্টার পর লোকটা মারা গেল। এরকমভাবে ঘুরতে ঘুরতে আমার বাবা চলে গেল।
বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভে নামে মৃতের পরিবার ও স্থানীয় মানুষজন। রাস্তায় মরদেহ ফেলে দীর্ঘক্ষণ অবরোধ চলে। স্বাস্থ্যসাথী কার্ডে রোগী ভর্তি নিয়ে কড়া অবস্থান নিয়েছে রাজ্য। বেশ কয়েক দফায় ব্যবস্থা নিয়েছে স্বাস্থ্য কমিশন। তারপরেও এমন অভিযোগ কেন?
স্বাস্থ্যসাথী কার্ডটা কারণ নয়। স্বাস্থ্যসাথী কারণ নয় মানে যেটা বলছে সড়ক হাসপাতাল ভর্তি নেয়নি, হাসপাতালে যখন এসছে তখন পেশেন্ট অলরেডি ব্রড ডেড, সেখানে ভর্তি কোনো প্রশ্ন ওঠে না। আর গৌরী দেবীর যেটা বক্তব্য, গৌরী দেবীর বক্তব্য মানে ওটা আমার মিলিয়ে দেখা হয়নি এখনও। ওদের যতগুলো ভেন্টিলেটার সবকটাই নিয়েছিল, পেশেন্টের ইমিডিয়েট ভেন্টিলেটার দরকার ছিল, আমাদের ভেন্টিলেটার কোনো খালি ছিল না, সেজন্য আমরা নিতে পারিনি।
আগেও বেশ কয়েকবার স্বাস্থ্যসাথী প্রকল্পের রোগী ফেরানোর অভিযোগে তোলপাড় হয়েছে। একাধিক হাসপাতালের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে। তার মধ্যেই টাকা বকেয়া থাকার কথা জানিয়ে রাজ্যকে চিঠি দিয়েছে বেসরকারি হাসপাতালগুলির সংগঠন। দুর্গাপুর থেকে চিত্তরঞ্জন দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।